সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনের নাম ধরে গান গাতে সব কটা গেয়েছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেয়েছে না গায়ে নাই আবেদাস অবেদাস অবেদাস যে যারে হারাইছে তার নাম ধরে গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না বেঠে যায় বুকটা ফাটটা যায় গাইলো স্বামী চলি গেছে তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছে না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন হয়েছে দেখেন সব আদালতে বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে ক্ষান্ত হওয়া নাই তাদেরকে ধরেছ রিমান্ডে নিয়েছো নির্যাতন করেছ জেলে ভরেছ এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্যে এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাজটা ঝুলিয়েছে আল্লাহ যার জন্য এই সাতক্ষীরা কলারওয়ার মাটির সদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লাহ আর হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন কালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলে খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ সিরাপ যে তার কবরটা যেন সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি বলেন নাউজুবিল্লাহ যারা মানলই হুদি দেলাওয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেররা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না بیٹے দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা শট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই সিয়ারটা পাবে না এই সিয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্ট কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করে চলি গেছ তুই তো তাদের কাছে যাই ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না হাত তুলে মা মা বোনেরও আছে একটু গান শুনে থাকবে না সব শুনাবো টাইমের মধ্যে ইনশাআল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে দিয়েছেন কে সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যেই সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রব আলিন এই মাহফিল আপনার নাজতে রসিলা করে দিতে পারে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলেছেন ওয়াইদা কুরআন কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে ও আমার ভাইয়েরা আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে একটু চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছু ফোনের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতে রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান যেই কথা বলছিলাম মমতাজ আপা একটা গানও শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও বুবু আর গাওয়া হবে না রে ঠিক না বেঠে যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেয়েছে আরে যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম গায় না তা না মাঝে মাঝে গোপনে না না নেই মাঝে মাঝে গোপনে যে গায় ও আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙানো নৌকায় চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বডারে খাইলাম ধরা বিশিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো না ঠিক